নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আমরা সবসময় দেখানোর চেষ্টা করি। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসার ভালো খারাপ দিকটা বুঝতে পারেন আর এই ব্যবসার ভালো লভ্যাংশ তুলতে পারেন। বন্ধুরা, আমরা আগেই বলেছিলাম যে আমাদের এখান থেকে যদি আপনারা agarbatti machine নিয়ে শুরু করেন তাহলে যে মালটা আপনারা বানাবেন সেই মালের মার্কেটিং হেডেক আমাদের। যে মালটা আপনারা আমাদের থেকে র মাল নিয়ে নেবেন আর যে র কাঠি বানিয়ে আমাদের দেবেন, বেশ কিছুদিন কিন্তু আপনারা আমাদের সাথে কাজ করতে পারেন। তো এই ভিডিও দেখার পরে অনেকেই আপনারা জানেন যে আমাদের এখান থেকে মেশিন নিয়েছে, অনেকে আমাদের মেশিন বানিয়ে প্রায় প্রতিদিনই আমাদের এখানে মাল দিয়ে যাচ্ছে। আজকে আমাদের এখানে দুজন কিন্তু যারা আমাদের পুরানো কাস্টমার ছিলেন তারা আমাদের থেকে মেশিন নিয়ে র মাল নিয়ে আবার ফিনিশ গুডটা বানিয়ে কিন্তু আজকে আমাদের কাছে দিয়ে গেছেন। আজকে আমরা ভিডিওতে দেখাবো যে দুজন আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, যুক্ত হয়ে কিন্তু তারা ভালো ইনকাম করতে পারছেন, তারা ক্যাশ পয়সাতেই কিন্তু আমাদের কাছে মাল বিক্রি করতে পারছেন। তো একজন দেখাবো বারাসাত থেকে, আরেকজন দেখাবো আমাদের গুমা হাবড়ার এদিক দিয়ে। প্রচুর পরিমাণে কিন্তু তারা আমাদেরকে র স্টিক কিন্তু দিয়ে যাচ্ছেন। আর আমাদের সাথে ব্যবসা করে কিন্তু একটা ভালো ইনকাম তারা শুরু করেছেন। তারা একজন ফুল তারা এই ব্যবসার উপরে ডিপেন্ডেন্ট, আর একজন চাকরির পাশাপাশি কিন্তু এই ব্যবসা করছেন। তো আমরা আপনাদের বলতে পারি, যদি আপনারা নতুন ব্যবসা করতে চান কিংবা ব্যবসা খুঁজছেন, আপনারা এই ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। আবার যারা চাকরির পাশাপাশি একটা ব্যবসা করতে চাইছেন তারাও কিন্তু আমাদের এই ব্যবসার সাথে আপনারা যুক্ত হতে পারেন। তাতে আপনাদের কি হবে, আপনারা একটা মেশিন নিয়ে আপনাদের সময় মতো আপনারা মাল বানিয়ে আমাদেরকে দিতে পারবেন, তাতে একটা আপনারা আর্থিকভাবে মুনাফা করতে পারবেন। বন্ধুরা, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে কম দামে ধূপকাঠির মেশিন পাওয়া যায়। 75,000 থেকে ফুল অটোমেটিক মেশিন শুরু হয়। আর এই মেশিন যদি আপনারা না জানেন, আমরা এখানে ট্রেনিং আর গাইড কিন্তু আপনাদের ভালোভাবে করে দেব। আমাদের এখানে আপনারা ট্রেনিং নিতে পারেন একদম বিনামূল্যে। ট্রেনিংয়ের সাথে সাথে আমরা মেশিনের ট্রেনিংয়ের সাথে সাথে আমরা মেশিনের যদি টুকটাক প্রবলেম হয় সেগুলো আপনাদের দেখাই। এছাড়া কি করে আপনারা তেল সেন্ট প্যাকেট করবেন এগুলো দেখাই, কিভাবে মার্কেটিং করবেন সেই গাইডগুলো কিন্তু আমরা দিই। আপনাদের আমরা বলছি, আপনারা যদি আমাদেরকে ভালো টাইম দিতে পারেন, আমরা কিন্তু হাতে কলমে কিন্তু আপনাদের শিখিয়ে দেব। আর আপনারা যখনই আমাদের এখানে আসবেন তখনই আপনাদের আমরা একটা মেশিন থেকে যে মাল বার করলে কত টাকা খরচ হয় সেটা প্র্যাকটিক্যালি যেমন দেব, থিওরিও কিন্তু আপনাদের আমরা হাতে কিন্তু বুঝিয়ে দেবো হাতে কলমে। বন্ধুরা, আমাদের এখানে agarbatti machine ছাড়া আগরবাতির র মেটেরিয়ালস পেয়ে যাবেন।
আগরবাতির র মেটেরিয়ালসের মধ্যে চারকোল, উডডাস্ট, গাম, জিকেট, যশ এগুলো থাকে। এছাড়া বিভিন্ন রকমের পারফিউম পাবেন, কেমিক্যাল পাবেন, ধুনোর কাঠি পাবেন, মশার কাঠি পাবেন, হার্বাল মশার কাঠি। রেডি প্যাকেটও কিন্তু আপনারা আমাদের থেকে একদম ন্যায্য দামে পেয়ে যাবেন। প্রচুর পারফিউম আমাদের আছে, আর খুব ভালো ধুনা কাঠি আমাদের মার্কেটে চলে, এটা আপনারা জানেন। তো আপনারা এখান থেকে নিয়ে এই জিনিসগুলো নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। বন্ধুরা, একটা কনফিউশন আপনাদের হয় আমাদের অ্যাড্রেস নিয়ে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। মানে যদি আপনারা বারাসাত স্টেশনে আসেন, বারাসাত স্টেশন থেকে আপনাদের হেলাবটতলা আসতে হবে। হেলাবটতলা থেকে অটো, বাস কিংবা টোটো সুভাষনগর বাস স্ট্যান্ড। যদি আপনারা কেউ ব্যারাকপুরের দিক দিয়ে আসেন, তাহলে ব্যারাকপুর থেকে অটো, বাস কিংবা ম্যাজিক আপনারা সুভাষনগরে কিন্তু পৌঁছে যাবেন। অসুবিধা হলে আপনারা ফোন করে নেবেন। আর অনেক সময় আমাদের ফোন হয়তো ধরা সম্ভব হয়ে ওঠে না, আমরা যতটা পারি চেষ্টা করি কিংবা রিটার্ন ফোন করার চেষ্টা করি। আমাদের এই দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যদি আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন কিংবা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠাবেন, আমরা সেই ভয়েস মেসেজের কিন্তু রিপ্লাই আমরা আপনাদেরকে সাথে সাথে দেব। আর যদি এটাও অসুবিধা হয় আপনারা ফোন করে নেবেন, আপনাদের কোন ডিরেকশান থেকে আপনারা আসবেন সেটা আপনাদের বলে দেব। একদম শেষে একটা কথা বলি, যদি আপনারা একটা ভালো ইনকাম চাইছেন কিংবা ভালো ব্যবসা চাইছেন, তো এই ব্যবসার সাথে আপনারা যুক্ত হতে পারেন। এই ব্যবসাটা আপনারা জানেন ধূপকাঠি কি কাজে লাগে, আর এটা একবার যখন পুড়ে যায় তখন এটা পুড়ে কিন্তু শেষ হয়ে যায়, এটা পুনরায় রিইউজ কিন্তু হয় না। তো যার ফলে এর কিন্তু ভালো মার্কেট আছে, আপনারা ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাচ্ছি যারা আমাদের এখান থেকে মাল দিয়ে গেছেন র স্টিক, সেই ভিডিওতে আরও সেই ভিডিওতে দেখাবো। এর পাশাপাশি দেখাবো যারা আমাদের এখান থেকে অনেক মাল নিয়ে যাচ্ছেন, সেটাও এই ভিডিওতে কিন্তু আমরা দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, পারলে সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিন আপনারা ভিডিও দেখতে পাবেন। আর শেয়ার করুন, আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।